সোনারপুর রাজপুর হরিনাভিতে চার বছরে পদার্পণ করল সোনারপুরের সঙ্গীত কাপ। বিগত চার বছর ধরে সোনারপুরের হরিনাভি মাঠ প্রাঙ্গণে সঙ্গীত কাপ অনুষ্ঠিত হচ্ছে। মাত্র চার বছরের এই টুর্নামেন্টের সাফল্যে রাজপুর সোনারপুর এলাকা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। প্রতি বছরের ন্যায় এবছরও সঙ্গীত কাপে উদ্বোধনে ছিল এক বিশেষ চমক। উপস্থিত ছিলেন সোনারপুরের দক্ষিণ বিধানসভার বিধায়ক অরুন্ধতী মৈত্র এবং রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস, এছাড়া আরও বিশিষ্টজনেরা। এই সঙ্গীত কাপের মূল কর্মকর্তাদের মধ্যে জয়তী দে এবং অনির্বাণ বাবু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, এই সঙ্গীত কাপ শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য নয়, এই সঙ্গীতকার বিগত চার বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে এবং এই টুর্নামেন্ট দ্বারা আয় থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজ তারা করে থাকে এবং তাদের মূল উদ্দেশ্য মোবাইল ফোন এবং মাদকজাত দ্রব্যে আসক্ত যুব সমাজকে মাঠমুখী করার এক বিশেষ প্রচেষ্টা। উদ্যোগী হয়ে সঙ্গীত কাপ নামক এই টুর্নামেন্টকে এক আলাদা মাত্রায় নিয়ে গেছেন তারা। বাইশ তারিখে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো। উদ্বোধনী প্রাতঃকালে চারটি টিমের একটি চারটি ম্যাচ খেলা হয়। সেখানে অংশগ্রহণ করেছে Sangeet cup committee team, Baruipur police district, Baruipur press club এবং রাজপুর সোনারপুর পৌরসভা। খেলার মূল পর্বেও শুরু হবে আটটি টিম নিয়ে। এই টুর্নামেন্টের ফাইনালে থাকবে অনেক চমক, যা অনুষ্ঠিত হতে চলেছে তেইশে মার্চ।
এখানে এরকম সুন্দরভাবে এরা একটা টুর্নামেন্ট করে। আর কিছুদিন আগেই হরিনাভিতে এমএলএ কাপ হয়েছে। তো এই হরিনাভির পরিবেশটাই পুরো একটা খেলার পরিবেশ এবং এখানে প্রচুর খেলাপ্রেমী মানুষ আছে যারা ফুটবল, ক্রিকেট সব খেলাকেই খুব ভালোবাসে। তো আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমার সাথে রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারপারসন আছেন ডাক্তার পল্লব দাস এবং রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি মেম্বার জনাব নজরুল আলী মণ্ডল আছেন এবং তাছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি আছে বলাই বারিক। এছাড়াও আমাদের এখানে সবাই তাপু মানে জয় থেকে শুরু করে আমাদের বাপ্পা থেকে শুরু করে প্রত্যেকে এখানে এই পুরো টিম সবার, এবং যারা হ্যাঁ মহিলারা এবং যারা আজকে খেলবে, প্রথম খেলাটা বোধ হয় এসপি ইলেভেন আর প্রেস প্রেসের সাথে পুলিশের দুটো টিমের যারা আছেন, অর্থাৎ প্রশাসন এবং সংবাদ মাধ্যম, দুটো টিমের যারা আছে তাদের সঙ্গে আমরা মিলেমিশে থাকি। তাই পার্টিকুলার কাউকে সমর্থন করবো না, দুটো টিমকেই সমর্থন করব, কারণ পুলিশ এবং মিডিয়া দুটোর সঙ্গে আমাদের নিবিড় সম্পর্ক সবসময় সকাল সন্ধ্যে দরকার।
ম্যাডাম লোগোটা একটু নামান না।
তাই দুজনের দুটো টিমের প্রতি আমার শুভেচ্ছা রইল, অল the best যারা আজকে পার্টিসিপেট করেছে প্রত্যেকের জন্য, এবং পরবর্তী আরো একটি টিম, আরো দুটি টিম আছে, সবার জন্য আমার শুভকামনা থাকবে। এবং
জগতে অনেক দিকপাল খেলোয়াড় এই মাঠ থেকে উঠে এসেছে। হ্যাঁ, ক্রিকেটও এখানে খেলাধুলা হয়, স্পোর্টিং ক্লাব আছে এদের দৌলতে। এবং এই অঞ্চলটা শুধু হরিনাভি না, হরিনাভি, রাজপুর, সোনারপুর, মালঞ্চ, কামালগাজি, সাউথ গড়িয়া, এই টোটাল এই জায়গার মধ্যে এখানে কিন্তু এখানে প্রচুর মানে ফুটবল তো প্রচুর প্লেয়ার উঠেছে, ক্রিকেটটাও এখানে খেলা হয়, সিএবিরও টুর্নামেন্ট হয়। আর এই চার চার বছর এখানে যে সঙ্গীত কাপ হচ্ছে তাতে এখানে মানুষ ক্রিকেটের প্রতি, এখানে ক্রিকেটের কোচিং সেন্টারও আছে, কিন্তু এই টুর্নামেন্টটা হওয়ার ফলে ক্রিকেটের প্রতি একটা এক্সট্রা অ্যাট্রাকশান যেটা, সেটা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন একটা মাঠ কিন্তু কানায় কানায় ভর্তি সমস্ত জায়গা। এবং আজকের এটা কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে, আজকের দিনে যে খেলাগুলো হবে সেটা কিন্তু ফ্রেন্ডলি ম্যাচের খেলা। অরিজিনাল খেলা যখন হবে তখন উপচে লোক।